হ্যালো, আপন কয় আছো?
আমি লালটিলার কাছে আছি।
তাড়াতাড়ি আমরা রাস্তা না, তা জরুরি মিটিং আছে।
হ্যাঁ, আইতাছি, দাঁড়া। হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আর তো ভালো খবর আছে।
বড় খবর নাই।
কিতা রে, এই বছর দিয়ে কোনো খোঁজ খবর নাই।
আমি তো এটি ভাবতেছি, প্ল্যান কিটা ভালোই আছে কেন কিটা। হ্যাঁ।
আমার কাছে একটা খবর আছে।
কি খবর?
মিয়া বাড়ি চুরি আছে।
কাছে একটা খবর আছে। কি খবর? ও তালুকদার বাড়ি একটা বড় একটা কাঁঠাল আছে, ভুক্ত হইছে। আচ্ছা, ওই আমার একটা খবর আছে রে।
আচ্ছা, ঠিক আছে।
কি খবর? মোল্লা বাড়ি গাছের বড় বড় ডাব ধরছে।
ঠিক আছে, তাহলে আজকে 100 হয়ে দেবো গা।
তাহলে ঠিক আছে, আজকে 100 টাকা দিব।
ঠিক আছে।
একমত নেই।
খেলাই দেবো গা।
ওই খেলা সেরকম খেলাইব
খেলা
কান্দা খেলা আচ্ছা দুই দুবাই লেবো খেলা। তেরা দোস্ত একবার মিশন কিটা
তারা কি অবস্থা তার?
আলহামদুলিল্লাহ, ভালো অবস্থা।
দোস্ত বাপ একবার
ভালো আছিস নি তাহলে?
হ্যাঁ ভালো, তোর ভালো নে।
আজকের মিশন কিটা তাহলে?
মিয়া বাড়ির কালা তালুকদার বাড়ির কালো।
আচ্ছা যা জাম তুলি চাইলে করে দোস্ত ওদের
হইলো এগারে কানের 10টা বাজে দাম তুলি তাই। হ্যাঁ,
ওই যে বললা চল একটু আড়া দেবো ওই খুঁড়া দেখো দিকে কিছু পাইনি।
ওই আমার দাদা মু তারা আইসাত না তোরা?
তুই দাঁড়াবি, তুই দাঁড়াবি, তুই এর সাথে থাকবি, তাই তুই দাঁড়াবি, আমি দাঁড়াবো। চল। চুপ চুপ চুপ।
কিরে, কি খোঁজ খবর তোরা?
उसको তোকে বলা না রে।
কেরে, কি হইছে?
হৃদয়ের তকজা টুনটুনি কাটিং দে।
কি কস?
ও সত্যি।
চল দেখি আই.
আচ্ছা চল দিকে।
দাদার সাথে
হ্যাঁ, দেখবেন কি সুন্দর কথা কইব।
1 2 3 শোনা গেছে ময়মনসিংহ।
প্রতিদিন ডাব চুরি করে, আজকে দেখমু কেমনে ডাব চুরি করে। কারেন্ট শর্ট দিয়ে দিম আজকে সবাই। দাও।
কৃষ্ণদা দিলা দিয়া দেন। না তো বেশি দেন।
আজকে ডাব চুরিদের কিভাবে করে দিচ্ছে, ডাব চুরের স্বভাব হবে।
দাঁড়াম তুই যা।
না ভাই, একবার মিলে গামা।
রে
তো সুমন যা। জানটা কাম
যাবা তোর জানো কোন আমি লই যাম। ও হারা আমি যাম তোর সাথে।
যা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খবর, তোমরা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর, আমার আম্মু 500 টাকা দিছে, এটা মসজিদে।
কেন?
আজ রাতে আমরা কাটাচ্ছি।
রাতে কাঁঠাল চুরি হয়েছে?
জি।
তোমার কি খবর?
মিয়া বাড়িতে টাকা দিয়ে দিছে, মিয়া বাড়ির কলা চুরি হয়েছে।
মিয়া বাড়ির মধ্যে কলা চুরি হয়েছে?
জি, এমন সবার বাড়িতে কলা চুরি হয়েছে।
সবার বাড়িতে কাঁঠাল কলা এরকম ফল চুরি হইতেছে?
জি।
এসব কারা করে? আমরা যে মজা কইরা অন্যের গাছের ফল চুরি করে খাই, এটা কিন্তু অনেক ছেলেরা, অনেক ইয়াং যারা আছে তারা মজা করে এটা কিন্তু চুরি করে খা। একজনের গাছের কাঁঠাল চুরি করে খা, কলা চুরি করে খা, ডাব চুরি করে খা। এই যে মজা করে কিন্তু আমরা যে বড় গুনাহ করতেছি এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। এটা আরেকজনের হক। আপনি যদি নামাজ ছেড়ে দেন, রোজা ছেড়ে দেন, এর জন্য হয়তো বা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু আমি আপনি যে আরেকজনের একটা হক নষ্ট করতেছি, আরেকজনের যে একটা ফল চুরি করে খাইতেছি, আপনার আরেক ভাইয়ের একটা সম্পদ যে আমি নষ্ট করতেছি, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন না, মাফ করবেন না। যার হক তার কাছ থেকেই কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে মাফ আনতে হবে। যার হক তার কাছ থেকেই আপনাকে আমাকে মাফ আনতে হবে। তাহলে এই চুরি, তারপর অন্যের হক নষ্ট করা কি এটা ভালো জিনিস? আমরা কি অন্যের হক নষ্ট করব?
জি না।